হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালের চতুর্থ শ্রেণীতে উঠতে চলেছে তোমাদের জন্য আজকে আমি নিয়েছি একটি দারুণ একটি সারপ্রাইজ। তোমরা নিশ্চয়ই জানতে পেরেছো তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের কারিকুলাম অনুযায়ী তোমাদের বইগুলো পরিমার্জিত হয়ে নতুন বই রূপ ধারণ করছে। তো এখানে বন্ধুরা তোমাদের আজকে যে গুরুত্বপূর্ণ সাবজেক্টটি নিয়ে এসেছি সেটি হচ্ছে প্রাথমিক বিজ্ঞান। এখানে আমরা দেখতে পাবো তোমাদের এখানে কি কি নতুন নতুন আইটেম বা অধ্যায়গুলো অ্যাড হয়েছে। চলো বন্ধুরা, আমরা চলে যাব এই সাবজেক্টের সূচিপত্রে। তো বন্ধুরা চলে এসেছি আমাদের চতুর্থ শ্রেণীর প্রাথমিক বিজ্ঞানের সূচিপত্র। তো এখানে আমাদের যে নতুন অধ্যায়গুলো রয়েছে সেগুলো একটু দেখে নেই। যেমন অধ্যায় এক, জীবের বৃদ্ধি ও প্রজনন, এরপর এসে দুই, স্বাস্থ্য সুরক্ষা, তিন, দুর্ঘটনা ও প্রাথমিক চিকিৎসা, চার, পদার্থ, পাঁচ, শক্তি, ছয়, গতি ও বল, সাত, প্রাকৃতিক সম্পদ, আট, মহাবিশ্ব, নয়, আবহাওয়া, দশ, তথ্য ও প্রযুক্তি, এগারো, সমস্যা সমাধানে তথ্য প্রযুক্তি এবং সর্বশেষে রয়েছে শব্দকোষ বা শব্দ ভান্ডার। তো বন্ধুরা ইনশাআল্লাহ আমরা দুই হাজার ছাব্বিশ সালের শুরু থেকে প্রত্যেকটি অধ্যায়ের part by part video upload করবো। সেই অধ্যায় ভিত্তিক ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার জন্য বেল আইকনটিকে ক্লিক করে রাখবে। সেই পর্যন্ত সবাই অনেক সুস্থ থাকবে, ভালো থাকবে, সবার অনেক শুভেচ্ছা কামনা করি। আসসালামু আলাইকুম।